আমার ঘরে বাজার নাই, এর লাগে আমি আজকে রোজা নাই।
যান এখান থেকে, যান যান। বাসা কই?
বাসা হলো পূর্ব পুরাতন পাড়া।
ও আচ্ছা,
আমি আজকে রোজা নাই দেখে আমার ঘরে বাজার নাই, এর লাগে আমি আজকে রোজা নাই।
ও বাজার নাই।
না দাদু,
আচ্ছা, তাহলে ওখানে কি করেন?
আমি এখানে যে হাত ব্রিজে বইয়া থাকি হাত পাইতে, এই যে না দাদুরে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কেন আপনার হাজবেন্ড নাই? ছেলে মেয়ে কয়টা আপনার?
ছেলে এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। তাই আপনি নামাজ পড়তে পারেন না?
দাদুরে নামাজ কেমনি পড়বো? এই যে আইয়া সকালে একটু বসি ওভার ব্রিজে বইয়া সারাদিনে যা পাই পোলাপানের জন্য একটা মাদ্রাসা পড়ে, আর একটা জন্য যে খান টোটা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, রোজা রাখতে পারেন নাই, অন্তত নামাজের টাইমটাই তো।
হ্যাঁ তারাবি নামাজ পড়ি বাবা,
তারাবির নামাজ পড়লে কি হবে? আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে না কেন?
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি পাইতে দাদু। এই যে এনে আইয়া বইলা কি আর একটা পাঁচ ওয়াক্ত নামাজ হয়।
আচ্ছা যান এখান থেকে, যান, যাই নামাজ পড়বেন, ঠিক আছে? মনে থাকবো? যান এখান থেকে, যান যান, এদিকে যান, এদিকে যান, এদিকে যান, যান। শুনান শুনান, এদিকে আসেন। মন খারাপ করছেন
না মন খারাপ করি নাই দাদু, না মন খারাপ কি কেমনে করবো?
আমি যে বলছি এর জন্য?
আপনারা তো বলবেন নামাজটা তো আমাকে জন্য।
শুনেন আমি বলি, রোজা না রাখতে পারেন, এখন রোজার মাস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আগে হচ্ছে ধর্ম, তারপর হচ্ছে কর্ম।
করবো।
আপনার নামাজও পড়তে হবে, আপনার কর্ম করতে হবে। আপনার নামাজের ফাঁকে করবেন, আপনার কাজের ফাঁকে অন্তত নামাজ পড়বেন। নামাজ পড়তে আর সারাদিন লাগবে না, তাই না?
হ্যাঁ দাদু,
নামাজ পড়বেন পাঁচ ওয়াক্তের পরে।
আচ্ছা আপনি আমি ইনশাল্লাহ
জোরে বলেন, শুনি না।
আমি নামাজ, আমি কথা দিতেছি আজকে থেকে আমি নামাজ পড়বো।
মনে থাকবে?
হ্যাঁ দাদু,
তাই কারণ আপনার বাজার কি কি লাগবে বলেন, আমি করে দিচ্ছি।
আমার ঘরে চাল ডাল পেঁয়াজ মরিচ শুরু থেকে আমার ঘরে কিছুই নাই।
কিছু নাই?
না দাদু, আমার মেয়েটার জিনিস একটা মরিচের বোটা পর্যন্ত নাই।
তাই তা নামাজ পড়বেন নাকি সেটা বলেন। যদি নামাজ পড়েন তাই মনে থাকবো?
না নামাজ পড়বো। হ্যাঁ দাদু,
মনে থাকবো?
হ্যাঁ থাকবো।
আচ্ছা যাক, আমি যে আপনার সাথে কথা বলছি আপনি কি এর জন্য রাগ করছেন? আমি যে আপনার যাইতে বলছি,
না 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 না, আমি রাগ করি নাই বাবা।
আমার মনে হয় যে আপনি রাগ করছেন।
না না না, আমি মন থেকে কইতেছি আপনার পর আমি রাগ করি নাই।
ও আচ্ছা, আপনার স্বামী মারা গেছে কতদিন আগে?
5 বছর হয়েছে।
5 বছর। এটা কি আপনার ছেলে?
হ্যাঁ এটারে ছেলের বছর 5 বছর।
ছেলের বয়স কত? তা 5 বছর আগে যদি মারা যায় তাহলে ওর বয়স 5 বছর কেমনে হয়?
পেটে থাকাতে মারা গেছে দাদু।
ও আচ্ছা, পেটে থাকতেই মারা গেছে, তাইলে ঠিক আছে। আচ্ছা শুনেন, সব কিছুই ঠিক আছে, হ্যাঁ সব কিছুই ঠিক আছে, আগে আপনার নামাজ পড়তে হবে, ঠিক আছে?
হ্যাঁ দাদু,
আপনি কর্ম করবেন ঠিক আছে, ফাঁকে যতটুকু পারেন নামাজ পড়ার ট্রাই করবেন, মনে থাকবে?
হ্যাঁ থাকবে দাদু।
500 টাকা দিয়া যতটুকু সম্ভব হয় আপনি কিনে নিয়ে যাবেন। আর আপনার সাথে যদি আমার আবার দেখা হয় আমি কিন্তু জিজ্ঞেস করবো, তখন প্রয়োজন আমি আমার নিজের থেকে বাজার করে দিব, ঠিক আছে?
আচ্ছা বাবা।
আবার মিশা কথা বলবেন না যে না।
না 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 বাবা, আমি মিথ্যা কথা বলতেছি না।
আচ্ছা, দেশে বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি রংপুর জলঢাকা,
ও এখানে থাকেন কোন জায়গায়?
এখানে থাকি হলো নবীনগর পূর্ব আমতলা।
আচ্ছা ঠিক আছে, যান তাইলে। হ্যাঁ, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, মনে থাকবে?
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, হ্যাঁ থাক।
আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম। নেন, ধরেন, নেন খালা,
আমি রাস্তায় কাজ করি।
সমস্যা নাই, ধরেন ইফতার খাইয়েন আসেন, আমি খুশি হয়ে দিছি, ধরেন এদিকে আসেন, আমি আপনার খুশি হয়ে দিছি।
না, আপনার ছেলের মতোই তো আমরা। নেন।